নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আগামী ফেব্রুয়ারি মাসে সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে করছাড় নিয়ে বড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। 2025-26 আর্থিক বছরে বাজেটে বার্ষিক 15 লক্ষ টাকা পর্যন্ত উপার্জনকারী ব্যক্তিদের কর ছাড় দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে ডিসপোজেবল আয় বৃদ্ধি হবে বলে আশা করা হচ্ছে। শহুরে এলাকায় যেখানে বেশিরভাগ করদাতারা বসবাস করেন, সেখানে মাথাপিছু ব্যয় বৃদ্ধি করবে। সূত্রের খবর, সরকার 2020-21 অর্থ বছরে প্রবর্তিত নতুন আয়কর ব্যবস্থায় পরিবর্তনের দিকে নজর দিচ্ছে। বর্তমানে নতুন ব্যবস্থার অধীনে 3 লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত। 3 লক্ষ 1 টাকা থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত 5%, 7 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত 10%, 10 লক্ষ 1 টাকা থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত 15%, 12 লক্ষ 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত 20% আর 15 লক্ষ টাকার বেশি হলে 30%। আপনি নিউ ট্যাক্স রেজিমে 75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে ছাড় পাচ্ছেন। তাহলে বলা যেতে পারে 7,75,000 টাকা পর্যন্ত আপনার করমুক্ত হবে নিউ ট্যাক্স রেজিমে। মুদ্রাস্ফীতির মধ্যে ব্যয় করার ক্ষমতা বৃদ্ধি করার জন্য বার্ষিক 13 থেকে 14 লক্ষ টাকা উপার্জনকারী ব্যক্তিদের উপর করের বোঝা কমানোর দিকে সরকার নজর দিতে পারে, যাতে এই আর্থিক শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে কর ছাড়ের সীমা 1 লক্ষ টাকা বাড়িয়ে ট্যাক্স স্ল্যাব সংশোধন করা হলে তা করের বোঝা উল্লেখযোগ্যভাবে কমাতে এবং ব্যয়কে উৎসাহিত করতে পারে। দেখা যাক 2025 সালের ফেব্রুয়ারি মাসে বাজেট ঘোষণায় 15 লক্ষ টাকা আয়ে আরও কর ছাড় মিলে কিনা, তার অপেক্ষায় রইলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।